হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. আমি জবার পিজে ফ্যামিলিতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। যেহেতু প্রত্যেক দিন ভিডিও দিচ্ছি না, তোমরা কোনো কিছুই কিন্তু বুঝতে পারবে না ভিডিওটার প্রথমে, তো পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমরা পুরো বুঝতে পারবে। তো গ্যাসটা আমার ঘরে কেন, সবার মাথায় একটাই প্রশ্ন আসছে জানি। তো যেহেতু আমাদের বাড়িতে সন্ন্যাসী খাওয়ানো হচ্ছে নিরামিষ বাসনে, তার জন্য মানে আষ্টে বাসনে কোনো খাবারই তৈরি হচ্ছে না। যেহেতু বাড়িতে মিস্ত্রি কাজ করছে, তার জন্য ওদেরকে শুধু এখান থেকে আমি চাটা বানিয়ে ওদেরকে দিয়ে এসে তারপরে আমি কিন্তু রেডি হব। ঠিক আছে, সন্ন্যাসী খাওয়ানো হয়ে গেছে, মানে আজকে কালকে রাতেই কিন্তু শেষ হয়ে গেছে, তবুও আমরা খাওয়া দাওয়া করছি তো নিরামিষ বাসনেই, তার জন্য এই গ্যাস ম্যাসগুলো কিন্তু ঘরে রাখা হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর ওইদিকে এখন চা দিতে যাচ্ছি, দেখো আদা দিয়ে লিকার চা করে নিলাম, কারণ আজকে গরুর দুধ নেই, তার জন্য রোজ কিন্তু গরুর দুধ দিয়েই চা করি, আর মাঝে মধ্যে লিকার চাও করি, তো মিলিয়ে মিশিয়েই করি। তো এইদিকে দেখো তোমাদের দাদাভাই এবার এই বিস্কুটগুলো এনেছে, আগের বার এনেছিল গুগলি বিস্কুটই মনে হয় বলে, ওই যে চিনি দেওয়া যে বিস্কুটগুলো ওগুলো এনেছিলো, টপ বিস্কুট এনেছিল। আমি বলেছি যে একবারে মানে এক একবার এক একটা নিয়ে আসবে, ওই একই বিস্কুট ভালো লাগে না। তো এখন দুজনা আছে যেহেতু মানে দুটো কাপই নিয়ে যাচ্ছে। আর এইদিকে বাড়ির কাজ চলছে, এই যে এখনও মানে অর্ধেকও হয়নি, একটুও হয়নি বলবো, শুধু নিচের কাজগুলো হয়েছে, মাটির তলার কাজগুলো একটা গর্ত মনে বাকি আছে, সেটাই করছে না কি যেন একটা বেশ করছিলো। এদিকে মেজদি জল আনতে গেছে হাঁড়িতে করে। তো তোমাদের দাদাভাইও কিন্তু আছে ওখানে, এই যে আমি বললাম একটু তাকাও তো, তারপর আবার একটু তাকালো দেখো। তো ওদেরকে চা দিয়ে এসেছি। তো চলো পরে কথা হচ্ছে। তো এইদিকে আজকে রান্না হবে হচ্ছে বেগুন নিয়েছে দুটো বেগুন, মিষ্টি কুমড়োর ডাঁটা, আলু, না আলুটা বস্তার থেকে নেওয়া হলো, বস্তার থেকে বের করে নিলাম। ঠিক আছে, আমি এগুলো সবজিগুলো কেটে দিলাম। মেজদি কিন্তু রান্না করছে, আর মেজদি এখন ছেলেকে যেহেতু খাওয়াতে গেছে, তার জন্য আমি বড়াটা বানাবো, আর এইটা জল দেবো, কষিয়ে নিয়ে জল দেবো। ঠিক আছে, তো চলো পরে আসছি। একদম খাওয়া দাওয়ার সময় চলে আসলাম, নিয়েছি একদম পান্তা ভাত, কাঁচকলা ভাজা, পটল ভাজা, বড়া ভাজা, তরকারি। এইটা হচ্ছে আমরা দুজনে খাচ্ছি। আর এখানে মনায় মাম্মাম আর বাবাকে গরম ভাত দিয়েছে, আর আমরা কটা পান্তা ভাত ছিল, অনেকগুলোই ছিল, আমরা খেলাম। তো খাওয়া দাওয়ার পরে হ্যাঁ ঘরে চলে এসেছি। হ্যাঁ ঘরে এসে ঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। দেখো ঘরটা এখন ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, আর যেহেতু ফ্যান চলছে বারবার না ধুলোগুলো আবার ঝাড় দিচ্ছে, আবার ওপাশে চলে যাচ্ছে। আর দেখেছো ঘরের মধ্যে সাদা সাদা সব বালি, ওই যে বালি মাটি ফেলেছে না আমাদের উঠোনে, মানে উঠোনের জন্য না কিন্তু আমাদের ঘরের, মানে যে নতুন ঘরটা তৈরি হচ্ছে সেই ঘরের জন্য। তো সেই বালি মাটি সারা বাড়ি হচ্ছে, মানে ঘর বারান্দা দিয়ে মানে একদম সাদা হয়ে যাচ্ছে। আর এইটুকু হবেই, কারণ ঘর বাড়ি তৈরি হলে এটুকু ধুলোবালি হয়ই। ঠিক আছে, কিছু করার নেই। তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিই। আর যাবো হচ্ছে আজকে দুটো জায়গায় যাব। এখন যাব হচ্ছে দুটো না তিনটে জায়গায় যাব। পুজো হচ্ছে আজকে, নীল পুজো, তো তো নীল পুজোর ওখানে যাব, সবাই রেডি রেডিমেডি হয়ে। তো চলো এখন এই যে ঝাড় দিয়ে নিচ্ছি, উপরটাও একটু ঝাড় দিয়ে নিচ্ছি। কালকে একটু ঝড় হয়েছিল কালকে রাতে।
ঠিক আছে। কালকে রাতে একটু ঝড় ঝড় বৃষ্টি হয়েছিল, একদম হালকা ঝড় বৃষ্টি, বেশি জোরে জোরে হয়নি। তো এইদিকে এখন বারান্দাটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি, আর সারাদিন হাওয়া চলছেই। আর এদিকে দেখো বারান্দায় দেখো কত ধুলো, দেখেছো সাদা হয়ে গেছে পুরো। তো আমি একদম বালিতে পা দিতে পারি না, বারবার ঝাড় দিচ্ছি আর ওই বারুনের সাথে পাটা মুছে নিচ্ছি, মানে পা দিতেই পারি না। আর ঘরে পরা জুতো মুতো সব তো সিঁড়ির তলায় রাখা রয়েছে। আর এদিকে মেয়ে দেখো উপর থেকে নেমে আসছে। তো এবার হচ্ছে রেডি হব। হ্যাঁ, হাত মুখ ধুয়ে এসেছি, এখন ওই যে ঘরমর ঝাড় দিয়ে হাত মুখ ধুয়ে এসেছি। আর এখন মানে সন্ধ্যায় হয়ে গেছে, জানলার দিকে তাকিয়ে দেখো সন্ধ্যায় হয়ে গেছে। আর হাত মুখ ধুয়ে এখন রেডি হব, বের করছি কি কি পরবো, মেয়েকে কি কি পরাবো, মানে সব কিছু কিন্তু রেডি করে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম লাল ব্লাউজ পরবো, তারপরে ভাবলাম যে না লালটা পরবো না, এই যে এই কালারটা পরি। এই কালারের ব্লাউজটা কিনেছি, এই কালারের ব্লাউজ কিন্তু আগেও আমার একটা ছিল, আর একটা কিনেছি, ঠিক আছে। তো এই দুটো আবার রেখে দিই, জায়গার জিনিস জায়গায়। তো চলো এবার রেডি রেডি হবো। আর মেয়েকে কি পরাবো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। মেয়েকে দেখো পয়লা বৈশাখে এই জামাটা আমার মা দিয়েছে, ঠিক আছে, আর আমরা দুটো দিয়েছি সবসময় পরার জন্য। তো চলো, তো এখন দেখো আমরা নীল পুজোর এখানে চলে এসেছি। মাঝে অনেকটা ভিডিও কিন্তু বন্ধ বন্ধ করে করেই করছি। তো তো দেখলে তো কি ভিড় হয়েছে ওখানে, প্রত্যেক বাড়ি ভিড় হয়ে আমরা এই পাশ দিয়ে ঢুকেছি, ওই পাশে আর যেতে পারছি না, এতটা ভিড়। পুজো শেষ হলো, প্রসাদ টসাদ খেয়ে শরবত খেয়ে এখন আসলাম। আমাদের এখানে একটা নতুন স্কন হবে, স্কন মন্দির, তো সেখানে অনুষ্ঠান হচ্ছে, আমরা সবাই মিলে এসে একটু বসলাম। তো এখন যাব একটুখানি বাজারে, ঠিক আছে। তো দেখো বাবু কিন্তু একভাবে ক্যামেরার দিকে তাকিয়ে আছে আর ফু দিয়েছে আর কানটা চুলকাচ্ছে দেখো। তো এখানে আমি এসেছি, আমার মেজ, এই যে মেজ দিয়ে এসছে, আর হচ্ছে এসছে আর একটা দিদি এসছে, বদ্দি, ওটা না কিন্তু। তো এইদিকে বসে আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। বাবুকে আগে কোলে দিয়ে নিই, ঠিক আছে। এই দেখো, এই যে আমার মেয়ে নাচু নাচু করছে, আর এই যে একটা দিদি আর ওই দিদির ছেলে এটা। তো সবাই মিলে বেশ আনন্দ করলাম, ফুচকা খেলাম, প্রসাদ টসাদ খেয়ে, আগে ফুচকা খেয়েছি পরে প্রসাদ টসাদ খেয়েছি। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। তো তারপরে এই দেখো এখানে চলে এসেছি শাড়ি কিনতে, আর এটা কিন্তু আমার মেজো ভাসুর দিচ্ছে আমাদের চার বউকেই। তো এই যে উপরেরটা আছে আমার, ওই যে ওই বড় জারটার আছে, নিচেরটা ছোটো জার, আর ওই লালটা আমার, ঠিক আছে। এই তিনটে শাড়ি, আর একটা যে এই পাশে যে সবুজ সবুজ শাড়িটা দেখতে পাচ্ছ হলুদ শাড়ির নিচে, তো এই শাড়িটা আমার মেজো জানিয়েছে। তো সবটার ভিডিও করলাম না, তো সবাই দেখছিল, একটু লজ্জা লজ্জা লাগছিল। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে, বাড়ি যাই পরে কথা হবে, ঠিক আছে।
তো বাড়ি চলে এসেছি, বাড়ি এসেছি অনেকক্ষণ আগে, খাওয়া দাওয়া করে এখন নিচে নামছি। উপরে রান্নাবান্না হলো, রুটি রুটি আর দুপুরের তরকারি ছিল, কলা ছিল, দুধ মুধ দিয়ে এগুলো দিয়ে খাওয়া হলো। খেয়ে দিয়ে এখন নিচে নামছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে আগামীকাল। তো চলো টাটা।